নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো মাগুর মাছের কালিয়া। তো আসুন শুরু করা যাক। মাগুর মাছের কালিয়া বানানোর জন্য নিয়েছি 400 গ্রাম মাগুর মাছ, লবণ, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটাকে আমি মেখে নেব। মাখা হয়ে গেলে ঢাকা দিয়ে মিনিট 15 রেখে দেব। হামানদিস্তায় 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর দু টুকরো দারচিনি দিয়ে দিলাম, একটু থেতো করে নেব। হয়ে গেলে 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন লাল লঙ্কা গুঁড়ো একটু জলে গুলে রেখে দিলাম। এবারে মূল রান্নাতে চলে যাব। কড়াইতে সর্ষের তেল গরম হয়েছে, মাছগুলোকে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পিঠ ভেজে নেব। মাছগুলোকে হালকা করে ভেজে নিয়ে আমি তুলে রাখলাম। অবশিষ্ট তেলে আমি ডুমো করে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নেব আলুটাকে। ভাজা হয়ে গেলে তুলে রাখলাম। কড়াইতে আবারও সর্ষের তেল দিলাম একটু। তেলটা গরম হলে দুটো তেজপাতা আর থেতো করে নেওয়া গরম মশলা দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। 4 টেবিল স্পুন পেঁয়াজ বাটা দিলাম, 1 টেবিল স্পুন আদা বাটা আর 1 টেবিল স্পুন রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব যতক্ষণ কাঁচা গন্ধ না যায়। গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম।
কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে প্রয়োজন মতো গরম জল দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটে উঠতে দেব। ঢাকা খুলে মাছ ভাজাগুলো দিয়ে দেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে চেক করে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে হাফ টেবিল স্পুন ঘি দিয়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের মাগুর মাছের কালিয়া। গরম ভাতের সাথে সার্ভ করব এই মাগুর মাছের কালিয়া। রেসিপি ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।